ভিডিওতে দেখতে পাচ্ছেন Mikrotik RouterBoard 3011। এই রাউটারের আউটলুক দেখানোর চেষ্টা করছি। পুরাতন রাউটার, পুরাতন হলেও এই Mikrotik রাউটার বোর্ডটি দেখতে একদম নতুনের মতোই রয়েছে। ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন আমাদের দোকান ল্যাপটপ ভিউয়ে। ল্যাপটপ ভিউয়ের ঠিকানা এই ভিডিওর মধ্যে দেয়া আছে। সময় পেলে দোকানে আসার আমন্ত্রণ জানাচ্ছি। দেখতে পাচ্ছেন Mikrotik RouterBoard 3011। এখানে ডিসপ্লেটা ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ভালো আছে। মাইক্রোটিকের বাই ডিফল্ট ইউজার নেম থাকে অ্যাডমিন এবং পাসওয়ার্ড থাকে ব্ল্যাঙ্ক, অর্থাৎ পাসওয়ার্ড আপনারা দিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন Mikrotik RouterBoard 3011। এই রাউটার বোর্ডটি বর্তমানে Laptop View অ্যাভেলেবেল রয়েছে। প্রতিটা পোর্ট ভালো আছে, সচল আছে এবং এই Mikrotik রাউটারে একটি এসএফপি অপশন রয়েছে, একটি এসএফপি পোর্ট রয়েছে, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে Mikrotik RouterBoard 3011, router 3011। এটিকে আমরা ল্যাপটপের সাথে একটি কেবল দিয়ে কানেক্ট করলাম এবং উইনবক্সের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এর ম্যাক অ্যাড্রেস পেয়ে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ম্যাক অ্যাড্রেস পেয়ে গিয়েছে। আমি যদি একটু দেখিয়ে দিই, এই যে ম্যাক অ্যাড্রেস পেয়ে গিয়েছে এবং এখানে ভার্সন আপনারা দেখতে পাচ্ছেন এবং Mikrotik রাউটারের মডেলটিও দেখতে পাচ্ছেন। আমরা এই মাইক্রোটিকটিকে এখন উইনবক্সের মাধ্যমে আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে জাস্ট ম্যাকে ক্লিক করলাম এবং কানেক্টে ক্লিক করে আমরা উইনবক্সের মধ্যে প্রবেশ করছি, দেখতে পাচ্ছেন। এখন আমরা ইন্টারফেস দেখিয়ে দিচ্ছি, অর্থাৎ প্রতিটা পোর্ট ভালো আছে, সচল আছে, আপনারা ইন্টারফেসটা দেখতে পাচ্ছেন। এবং আমি এখানে সিস্টেমে গিয়ে লাইসেন্স ভার্সনটা দেখিয়ে দিচ্ছি। এটি হচ্ছে লাইসেন্স ভার্সন লেভেল 5, দেখতে পাচ্ছেন। এবং সিস্টেমে গিয়ে রিসোর্সে গিয়ে কনফিগারেশনটা দেখিয়ে দিব। রিসোর্সে গেলাম, দেখতে পাচ্ছেন কনফিগারেশন। এর কোর কাউন্ট হচ্ছে 2, 2 কোরের একটি Mikrotik, র্যাম হচ্ছে 1 জিবি। আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে র্যাম 1 জিবি, কোর কাউন্ট হচ্ছে 2 এবং এখানে টোটাল স্টোরেজটাও দেখতে পাচ্ছেন যে 128 এমবি, 128 এমবি হচ্ছে স্টোরেজ, স্টোরেজ 128 এমবি, র্যাম হচ্ছে 1 জিবি এবং কোর কাউন্ট হচ্ছে 2। এই Mikrotik রাউটারে একটি এসএফপি পোর্ট আছে এবং এই রাউটার বোর্ডটি পেয়ে যাচ্ছেন আমাদের দোকান ল্যাপটপ ভিউয়ে। আমাদের দোকানের ঠিকানা বাংলা এবং ইংরেজিতে আলাদা আলাদা ভিজিটিং কার্ডে স্ক্রিনে দেখতে পাচ্ছেন।
সময় পেলে আমাদের দোকানে এসে চালিয়ে দেখে নিশ্চিত হয়ে তারপর ক্রয় করতে পারেন। দোকানে আসার আমন্ত্রণ জানাচ্ছি এবং আপনারা চাইলে আপনাদের পুরাতন ডিভাইসগুলো আমাদের কাছে সেল করতে পারেন, যদি প্রপার ডকুমেন্টস থাকে সেক্ষেত্রে। একজন একটা আরেকজন এনে বিক্রি করবেন এরকম হলে হবে না, অবশ্যই সঠিক কাগজপত্র থাকতে হবে। ভালো থাকবেন, সময় পেলে দোকানে আসার আবারও আমন্ত্রণ জানাচ্ছি। চায়ের দাওয়াত দিচ্ছি আপনাদের সবাইকে। অসংখ্য ধন্যবাদ।